প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। এতক্ষণ দেখছিলেন যে চুলাগুলো আসলে কীভাবে জ্বালাতে হয়। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সরাসরি কারখানাতে ভিডিওগুলো দেখছেন। এই যে চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কত সুন্দর দেখেন রাউন্ড চুলা। এই চুলাগুলোতে আসলে কিভাবে আগুন জ্বালাতে হয় বা আজকের ভিডিওতে সরাসরি দেখলে বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কোয়ার মডেল চুলা, বাসাবাড়ির স্কোয়ার মডেল চুলা। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকা লার্কি হলে কিন্তু রান্না করতে পারবেন অনায়াসে। পাশাপাশি কিন্তু আমাদের কাছে রাউন্ড চুলা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। এই চুলাগুলোতে দেখেন ফ্যান কিভাবে লাগাতে হয় বা আগুন কিভাবে জ্বলে বা কিভাবে জল জ্বলাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ব্যাটারি, ব্যাটারির মাধ্যমে কিন্তু এই চুলাগুলোতে আগুন জ্বালাতে হয়। এই যে দেখেন কত সুন্দরভাবে ফ্যানের সেট আপটি করা হচ্ছে এখানে। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকার লার্কি হতে অনায়াসে রান্না করতে পারবেন। যেসব ভাইয়েরা বাসা বাড়িতে ব্যবহার করতে চান ব্যবহার করতে পারবেন, অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। যে কোনো বাসা বাড়িতে কিন্তু চাইলে এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। এই যে রেগুলেটর দেখতে পাচ্ছেন, রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু আগুন বাড়াতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলোতে কত সুন্দর আগুনের কোয়ালিটি। দেখেন এই যে রেগুলেটর সিস্টেম আছে, রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারেন, চাইলে কিন্তু আগুন বাড়াতেও পারেন। এই যে দেখতে পাচ্ছেন কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না, একদম নিশ্চিন্তে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ফ্যান, এই ফ্যানটি কিন্তু দেখেন ছোট্ট একটি রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে কিন্তু ব্যবহার করা হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি আগুনের, কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না এই চুলাগুলোতে। লার্কি দেওয়ার জন্য কিন্তু এই চুলাগুলোতে আলাদাভাবে মুখ থাকবে, চাইলে কিন্তু আপনারা আলাদা মুখ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মুখ সিস্টেম আছে, এই মুখ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে বড় বড় লার্কি দিয়ে রাখতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। আমাদের এই চুলাগুলোতে কিন্তু সারা মাসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না। মাত্র দশ থেকে পনেরো টাকার বিদ্যুৎ বিলে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তাদের জন্য কিন্তু আমাদের ম্যাজিক চুলা। প্রিয় দর্শক, যেসব ভাইরা হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় অথবা চানাচুর ফ্যাক্টরি অথবা বিভিন্ন বেকারিতে ব্যবহার করতে চান তারা তাদের জন্য কিন্তু আমাদের কাছে এই কমার্শিয়াল চুলাগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন সাইজের চুলা কিন্তু পাবেন আমাদের কাছে। এটা কিন্তু চব্বিশ ইঞ্চি সাইজের চুলা, আমাদের কাছে বারো ইঞ্চি থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত চুলা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি এইভাবে কিন্তু বিভিন্ন সাইজের চুলায় কিন্তু আগুন জ্বালানো হচ্ছে। অনেক ভাইয়েরা আসলে বলেন যে চুলাগুলোতে আগুন জ্বলবে কিনা, তো আজকের এই ভিডিওটি সরাসরি দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে কেমন কি আমাদের এই চুলাগুলো। এই চুলাগুলোতে কিন্তু সত্তর পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়ী পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আগুনের প্রেশারটি আসলে দেখলে বুঝতে পারবেন আমাদের এই চুলাগুলোতে। এই যে দেখেন এটা কিন্তু সরাসরি আমাদের কারখানা, কারখানাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন চুলাগুলো আগুন জ্বালিয়েছি, অথবা আমাদের এই কারখানাতেই কিন্তু আমরা এই চুলাগুলো তৈরি করি। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের চুলা।